আসসালামু আলাইকুম। আজ আপনাদের তৈরি করে দেখাবো কাটা মশলায় গরুর মাংস। এর জন্য এখানে আমি এক কেজি পরিমাণ মাংস নিয়েছি, হাড় চর্বি সহ। তো এখন এখানে আমি দুই চা চামচ পরিমাণ লেবু রস দিয়ে দিব, চাইলে আপনারা টক দইও দিতে পারেন। এখন দিয়ে দিব আমি দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিব এখানে আমি দশ বারোটির মতো শুকনা মরিচ মাঝখান দিয়ে কেটে দিয়েছি। আর দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ রসুন কুচি, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ আদা কুচি। এখন দিয়ে দিব দুইটা তেজপাতা আমি কেটে দিয়েছি, চার টুকরো দারচিনি, সাত আটটির মতো এলাচ, একটা বড় কালো এলাচ দিয়ে দিলাম। আর এইভাবে ফাটিয়ে দিয়েছি যাতে ভিতর থেকে গ্রানটা ভালোভাবে বের হয়। আর দিচ্ছি সাত আটটির মতো লং, একটা স্টার মশলা, আর দিচ্ছি দশ বারোটির মতো গোলমরিচ, আর দিচ্ছি এক চা চামচ জিরা গুঁড়া, এক চা চামচ ধনে গুঁড়া, আর দিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এই রান্নায় হলুদের গুঁড়া দেওয়া হয় না, চাইলে বাদও দিতে পারেন। আর দিব স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিব হাফ কাপ পরিমাণ রান্নার তেল। যেহেতু মাংসের চর্বি আছে এজন্য তেলটা একটু কম দিলেও সমস্যা নেই, চাইলে এর থেকে বেশিও দেওয়া যাবে। তো এখন আমি মাংস ভালো করে মেখে নিব। তো ভালো করে কচলিয়ে কচলিয়ে মেখে নিতে হবে। এখানে চাইলে আপনারা আস্ত জিরা, আস্ত ধনে পাতলা সুতি কাপড়ে বেঁধেও দিতে পারেন, আবার চাইলে গুঁড়া দিয়েও তৈরি করতে পারেন। ভালো করে মেখে নিয়েছি। আপনাদের কাছে যদি হাতে সময় থাকে তাহলে ঢেকে ম্যারিনেট করে রেখে দিবেন এক ঘন্টা। তো আমি রেখে দিব না, সরাসরি রান্না করে নিব। এর জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ পানি দিব, শুধু হাত ধোয়া পানিটা। তো এখন ঢেকে নিচ্ছি, চুলায় বসিয়ে দিব। চুলার আঁচটা মিডিয়াম হাই রেখে দশ মিনিট অপেক্ষা করব। দশ মিনিট পর ঢাকনাটা আমি খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মাংসে অনেকটাই বলক চলে এসেছে। এখন ভালো করে একটু নেড়ে চেড়ে দিব। তো ভালো করে আমি নেড়ে চেড়ে দিয়েছি। তো এখন আমি ঢেকে দিলাম। এখন চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে মাংসগুলো কষিয়ে কষিয়ে রান্না করে নিব। আর কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে নেড়ে দিব যাতে তলায় লেগে না যায়। আর মাংস থেকে যে পানিটা ছাড়বে সেই পানি দিয়েই পুরো মাংসটা রান্না করে নেওয়া যাবে। যদি পানির প্রয়োজন হয় তাহলে একটু গরম পানি দিয়ে মাংসগুলো রান্না করে নিতে পারেন। তো এখন আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন মাংস থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। আর আমি যতক্ষণ না পর্যন্ত মাংস সিদ্ধ হয়েছে ততক্ষণ পর্যন্ত জাল করে নিয়েছি, আর পানি দিতে হয়নি। আমি প্রথমে যে হাত ধোয়া পানিটা দিয়েছিলাম ওই পানি দিয়ে মাংস সিদ্ধ করে নিয়েছি। ফ্রেশ মাংস হলে সিদ্ধ হতে বেশি সময় লাগে না, আর যদি ফ্রিজের মাংস হয় তাহলে একটু দেরিতে সিদ্ধ হয়। আর লেবু রস দিয়েছিলাম, এতে করে মাংস ভালোভাবে তাড়াতাড়ি সিদ্ধ হয়েছে।
আর খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়। এভাবে বাসায় একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, ইনশাল্লাহ নিরাশ হবেন না। আর আপনারা রান্না করার সময় যদি দেখেন মাংস ভালোভাবে সিদ্ধ হয়নি, তাহলে আরেকটু গরম পানি দিয়ে মাংস কষিয়ে সিদ্ধ করে নেবেন। তো রেসিপি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।